পঁয়তাল্লিশ। ওকে, আমরা তোমাকে ডায়মন্ড দিছি ভাই। কামরানকে, কামরান তোমাকে আমরা ডায়মন্ড দিয়ে দিছি, ডায়মন্ড পাইলে জানাই দিও। ওকে কামরান, ডায়মন্ড পাইলে জানাইও ব্রো। কামরান ভাই দিছি, ওকে তোমাকে আমরা ডায়মন্ড দিছি। তুমি যদি ডায়মন্ড পাও তাহলে লিখবা যে ভাই আমি ডায়মন্ড পাইছি। ওকে, তুমি যদি ডায়মন্ড পাও কামরান তাহলে তুমি লিখে দিবা যে ভাই আমি ডায়মন্ড পাইছি, আর তোমার আগে কত ডায়মন্ড আছিল আর এখন কত ডায়মন্ড চেক করে নিও, ঠিক আছে? আমরা কিন্তু জাস্ট ডায়মন্ড টপ আপ করে দিচ্ছি, তোমাকে তো উইকলি মান্থলি দিতেছি না, এই জন্য ডায়মন্ড কিন্তু অটোমেটিক অ্যাড হবে, তুমি নোটিফিকেশন পাবা না, কিন্তু ডায়মন্ড অ্যাড হবে। ওকে, আগের ডায়মন্ড পরের ডায়মন্ড মিলাইবা, মিলার আগে যদি ডায়মন্ড থাকে, ঠিক আছে? আর যদি ডায়মন্ড পেয়ে থাকো, যদি পেয়ে যাও তাহলে কমেন্টে লিখে দিবে যে আমি ডায়মন্ড পেয়েছি।
Ashish Vlog subscribe to channel.
ওকে, চলো আমি উইন, ধন্যবাদ, তোমাকে আমরা ডায়মন্ড দিয়েছি। ওকে, আমি ডায়মন্ড নিতে চাই, আমি আমার বোনের গাড়িতে খেলি। তো আমাদের কাজ শেষ, সে যদি ডায়মন্ড পায় অবশ্যই জানাবে যে আমি ডায়মন্ড পেয়েছি। আচ্ছা, আমাদের কি কোথায় যেন আমরা আসছিলাম, জুনপুশ এডাব্লিউ, তাই না? জুনপুশ এডাব্লিউ, সবাই একটু ভোট করো তো। জাস্ট কমেন্ট করে সে ডায়মন্ড পাইছে, কমেন্ট করে ডায়মন্ড পাইছে, আর কোনো ভাবে না। এডাব্লিউএম চাও নাকি জুন পুশ চাও, কমেন্টে লিখে দাও ফার্স্ট, আমাদের কাস্টমে চলে যাবো। ভাই যারে দিছো প্যানেল ইউজার, কি বলে এটা, প্যানেল ইউজার নাকি? সরি, পাইছি পাইছি ডায়মন্ড পাইছে। এ সবাই দেখো ডায়মন্ড পেয়ে গেছে, ধন্যবাদ। ডায়মন্ড পাইছে, ডায়মন্ড পাইছে, এই যে দেখছো কি লিখছে, পাইছি পাইছি পাইছি। সে কিন্তু সাথে সাথে ডায়মন্ড পাইছে ভাই, সে কিন্তু সাথে সাথে ডায়মন্ড পাইছে। তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ, তুমি উইন, তোমাকে ধন্যবাদ। সে কিন্তু ডায়মন্ড পাইছে। ওকে ভাই, টেনশন মুক্ত, চলো, সে ডায়মন্ড পাইছে, ধন্যবাদ ধন্যবাদ। যাই হোক, আহ ভাল লাগলো বিষয়টা। আরে ভাই নেট খারাপ।
পেট খারাপ। যারে দিছি সে প্যানেল ইউজার হোক আর যে ইউজার হোক, আমি তো তার গেম প্লে দেখাই দিই, আমি জাস্ট কমেন্ট থেকে দিছি। আরে ভাই এটা কি হইতাছে, আমি গ্রুপে ঢুকতাছি তারপরে কেন জানি কাজ করতেছে না। সে ডায়মন্ড পাইছে, আচ্ছা এটা বাদ, ওই হিসাব বাদ, ওই হিসাব ক্লোজ। জাস্ট কমেন্ট করে ডায়মন্ড পাইছে, দুই মিনিট কমেন্ট করে ডায়মন্ড পাইছে। আরে নেট খারাপ কেন ভাই বুঝি না আমি। এখন ঠিক আছে। আচ্ছা বলো কি ধরনের কাস্টম চাও? ওয়ালগা মানে zone push yes, zone push no, ওয়ালগা sniper ইয়ে, এটা মানে এটা বললাম ইয়েস, জুন পুশ নো, কোনটা চাও বলো? এরপর এটার সাথে আরেকটা ভোট হবে। যারা নামাজে যারা নামাজে যেতে চাও নামাজ থেকে আসো, নামাজ থেকে আসার পর স্টার্ট দেবো। যাও, তোমাদের জন্য বিশ মিনিট ওয়েট করবো, বিশ মিনিট বিশ পঁচিশ মিনিটের মধ্যে নামাজ শেষ করবা। আর যারা নামাজ পড়বা তারা হচ্ছে একটা কাস্টম না খেললেও সমস্যা নাই, এরপরে পরে খেলতে পাবা, ঠিক আছে? নামাজ আগে, পরে কাস্টম। স্নাইপার আবারও বানান, হ্যাকারের মতো খেলবো আমি, ইটাসি মৌখান হ্যাকারের মতো খেলবা। এডাব্লিউএম নাকি জুন পুশ কোনটা চাও বলো? সবাই তাড়াতাড়ি ভোট দিলে তাড়াতাড়ি কাস্টম মেক হবে, দেরি করে ভোট দিলে দেরি করে স্টার্ট হবে। এখন তোমাদের আমি খেলবো, খেলতে পাবা। তাড়াতাড়ি বানাইলে আজকে আমরা চোদ্দ হাজার তিনশো বা সাড়ে তিনশো নিয়ে যাবো সাবস্ক্রাইব, কালকে আবার পনেরো হাজারে নিয়ে যাবো। একদিনে আমাদের এক হাজার করে সাবস্ক্রাইব, কালকে পনেরো হাজারে যাবে না, কালকে তোমার শনিবার তাই না, শনিবার স্কুল বন্ধ, কালকে যাইতে পারে পনেরো হাজার। ওকে চলো আমরা আবার ভোট করবো, ভোট শেষ। এডাব্লিউএম উইন, ওয়ালগান স্নাইপার। এবার আরেকটা আরেকটা ভোট করবো স্নাইপারের সাথে ওয়ালগান, কেমন? এবার ভোট দিবা, দেই স্নাইপার উইন হয় কিনা সেটা আমরা দেখবো। ওকে, ওয়াল স্নাইপার নো, এবার ওয়ালগান ইয়েস, এবার নোতে ভোট দিবা, দেখি কত ভোট দাও। এবার কোথায় ভোট দাও সেটা দেখবো। এবার নোতে ভোট দাও সবাই, তাহলে তাহলে স্নাইপার কাস্টম দাও। এবার যদি নোতে ভোট বেশি হয় তাহলে স্নাইপার কাস্টম বানাবো, আর ইএসএ ভোট করলে ওয়ালগান কাস্টম বানাবো। কে কোনটা চাও? স্নাইপার কে চাও? জুনপুশ কিন্তু হেরে গেছে, জুনপুশের কথা আর বলে লাভ নাই, জুনপুশ গেছে গা। ভাই আমার কমেন্ট পড়েন। IT Z সোহাগ, বলো সোহাগ কি অবস্থা তোমার? হ্যাঁ এবার দেখো এডাব্লিউএম কোথায় যায় আর ওয়ালগান কোথায় যায়, কোনটা চাও বলো? ওয়ালগান নাকি এডাব্লিউএম? ওয়ালগান চাইলে ইএসএ ভোট দিবা, এডাব্লিউএম চাইলে নোতে ভোট দিবা। এর আগে কিন্তু জুনপুশ জুনপুশ হেরে গেছে, জুনপুশ বাদ।
জুনপুশ হেরে গেছে, জুনপুশ বাদ, এবার হচ্ছে এডাব্লিউএম এর সাথে ফাইট হবে হচ্ছে অলগান। চলো সবাই একটু তাড়াতাড়ি করে ভোট দিবা, তাড়াতাড়ি করে কাস্টমার স্টার্ট দেবো, দেরি করে ভোট দিলে দেরি করে স্টার্ট দেবো, এই জন্য তাড়াতাড়ি করতে হবে তোমাদের। ওকে, তুমি আমার, সরি আজান দিতেছে, সবাই একটু তাড়াতাড়ি করে ভোট দাও, পঞ্চাশটা ভোট দাও। নাকিবুল ইসলাম লিখছে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, তুমি কেমন আছো? Yes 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 Angel কি নাম কি, মুন্নি, ইয়েস ইয়েস এ ভোট দিতে বলতেছে রিফাত ওয়াইটি, নোতে ভোট দিতে বলতেছে টম। নাকিবুল লিখছে আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো বলো? পঞ্চাশটা ভোট কমপ্লিট করো, তিরিশটা ভোট হইছে আর বিশটা ভোট লাগে। ওকে, আর বেশি করে সাবস্ক্রাইব করলে কিলের সংখ্যা কমাবো, পাঁচ কিলের টার্গেট দিছিলাম, তারপরে উইন করছে পুরোটা, ঠিক আছে? এবার কিন্তু কিল কমামু যদি বেশি সাবস্ক্রাইব করো, আর বেশি সাবস্ক্রাইব না করলে কমাও না, পাঁচটা কিলই থাকবো, বুঝছো? আমি এলাকার ভাষায় কথা কইলাম ভাই। বিগ ফ্যান রুমি, রুমি আউলাদার। তো আর মাত্র নয়টা ভোট লাগে। তুমি আমার, সরি আজান দিতেছে। আপনার খালা খালা
আমার দ্বারা রিলেশন সম্ভব
বুঝি নাই কি বলছো, ভালো করে বলো। আর মাত্র পাঁচটা ভোট লাগে।
এই জেলাস মেনে নিয়ে কোনো
ওয়ান পয়েন্ট চোদ্দ point one K subscribe, congratulation, ধন্যবাদ ধন্যবাদ। ছয় ঘন্টায়, ছয় ঘন্টা তো হয় নাই, ছয় ঘন্টার মধ্যে আমরা এক হাজার সাবস্ক্রাইব করে আছে।
আমার দ্বারা রিলেশন সম্ভব, কারণ আমি যে পরিমাণ জেলাস, এই জেলাস মেনে নিয়ে কোনো ছেলে আমার সাথে থাকতে চাইবে না।
আপনি খেল, আপনি খালি, আপনি খালি মেয়েদের নাম নেন কেন? কি কয় এগুলা? আমি বলে শুধু মেয়েদের নাম নেই ভাই, যাদের মেয়েদের নাম নিতেছি তারা তো মেয়ে না, তারা ছেলে, তারা মেয়ে মানুষের নামে ফেক জিমেল খুলছে, ফেক অ্যাকাউন্ট খুলছে, বুঝছো? কমেন্ট করতেছে ভাই আপনি খালি মেয়েদের নাম নেন কে? আরে গাধা, ওরা সবাই ছেলে, ওদের আইডির নাম মেয়ে, কিন্তু ওরা আসলে ছেলে মানুষ, বুঝছো? এটাই এটাই বাস্তবতা। চলো আমাদের ভোট ক্লোজ, ওয়ালগান কাস্টম হবে।
গাছটা একটু ফেলে আসি।
Tanvir Hassan Sabir subscribed to the channel.
ভাই আমার আমার নাম নেন আইটিজেড সোহাগ।
Allu Arjuna Fiana Banladisa subscribed to the channel.
তুমি নামাজে যাবা না? না ভাই তুমি একটু আসো, যারা নামাজ পড়তে যাবা তারা একটু নামাজ থেকে আসো, যাও সবাই। যারা নামাজ পড়বা তারা নামাজে যাবা, ঠিক আছে? আর একটা কাস্টম না খেলেও সমস্যা নাই, আগে নামাজ পড়তে যাবা, ঠিক আছে? নামাজ থেকে আসার পর যদি সময় পাও তাহলে ঢুকবা, না হলে ঢোকার দরকার নেই। কিন্তু ভাই কাস্টমের জন্য, গেমের জন্য যদি নামাজ বাদ দাও তাহলে কিন্তু এটা খুব খারাপ হয়ে যাবে। ভাই আমি চলে আসলাম বাট ঢুকতে পারি না কেন? ঢুকতে পারো না কেন, সেটাই তো কথা।
লাভ you ভাই। ওয়ালগান কাস্টম না, ওয়ালগান কাস্টম। এইগুলা টাইপ করলে কাস্টমার সবকিছু জানতে পারবা। Rules, wallgun, target price, bKash, diamond top. Okay ভাই, আমি ডায়মন্ড না দিলে তোমার, আমাকে ডায়মন্ড না দিলে তোমার আর কইলাম না। অনেক অনেক লাভ you ITZ Siam, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক লাভ you, এই জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের এখন যে কাস্টম হবে এটা হচ্ছে ওয়ালগান কাস্টম, ঠিক আছে? তোমরা যদি এখন থেকে সাবস্ক্রাইব করো, মানে যতক্ষণ ভোট নিব ভোটের মধ্যে যদি তোমরা অনেকগুলো সাবস্ক্রাইব করো তাহলে কিল কমবে, ঠিক আছে? আমি কিন্তু এখন ভোট নিচ্ছি, এই ভোটের মধ্যে তোমরা সকলে যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে কিন্তু কিল কমাবো, পাঁচ কিল থেকে চার কিল অথবা তিন কিল করে দেবো। কিন্তু তোমরা যদি সাবস্ক্রাইব না করো, সাপোর্ট যদি না করো, তাহলে কিন্তু আমি কিল কমাবো না, পাঁচটা কিলই থাকবে। ওকে, এখন যদি সাবস্ক্রাইব করো তাহলে কিল কমবে, আর সাবস্ক্রাইব না করলে কিল কমবে না। কিল কমলেও স্টার্ট দেবো, বাড়লেও স্টার্ট দেবো, কিন্তু কি কয় এগুলা, কি কয় এগুলা? সরি সরি, এগুলা কি লেখো তোমরা, কি করতেছো এগুলা? সাউন্ড কেন দিচ্ছ বলো? সাউন্ড ইফেক্ট কেন দিতেছো? ভয় লাগে না পোলাপানের? বিকাশ, আমি হেকার। ওকে ভাই, তুমি মারাত্মক, তুমি মারাত্মক, তুমি মারাত্মক। আমার চোখ ব্যথা করতেছে। আমিনুল ইসলাম ভাই, ফোনের চার্জ নাই, প্লিজ তাড়াতাড়ি। আমার আমার তো আমারও তো চার্জ নাই ভাই, আমার পিসিতে চার্জ আছে, দুইটা মোবাইল। তুমি মারাত্মক ঘাউরা। তানবীর হোসেন লিখছে, তুমি তুমি এক কাজ করো, আমি তোমাকে, তুমি আমার বোনের সাথে প্রেম করবা বলো। তুমি তানবীর তানবীর হাসান সাব্বির লিখছে, ভাই তুমি তো সিঙ্গেল আছো, তুমি আমার বোনের সাথে প্রেম করবা? আমার বোনও এখন সিঙ্গেল আছে, তোমাকে কি নাম্বার দেবো? ভাই পাবলিক প্লেসে নাম্বার দিও না, আর আমাকে নাম্বার দেওয়ার দরকার নেই। তোমার বোনের সাথে প্রেম করার কোনো ইচ্ছা আমার নাই। ওকে, ছি ছি, পোলাপান কি শুরু করছে ভাই? তোমার বোনের সাথে প্রেম করার রুচি আমার নাই, বুঝছো? সরাও এখান থেকে।
চলো আমাদের গানের অ্যাবিলিটি কিন্তু ইয়েস করে দেবো, চলো ওকে। যে যেমন কইরা এসএমএস লিখবে সে সেমন করে অ্যান্সার পাবে, কেমন? গানের অ্যাবিলিটি ইয়েস, লিমিট এবং ইয়েস না নো বলো। যে যেমন কোশ্চেন করবে সে তেমন অ্যান্সার পাবে। কেউ যদি সুন্দর করে এসএমএস লেখে সুন্দর অ্যান্সার পাবে, কেউ যদি খারাপ কথা লিখে খারাপ অ্যান্সার পাবে। ওকে চলো সবাই একটু ভোট করে দাও, লিমিট এবং ইয়েস না নো। ভাই বানান ভাই, আমি টিকটকার, শাবাশ।
কাস্টম ফেলে আসি, এনে দিয়ে আসি টাক দিয়া। এই তো আমার শার্ট হইছে, আমরা যারে বিয়ে হইতেছে। এই করবি ঢুকবি।